একবার চোখ বন্ধ করো, কল্পনা করো এমন এক পৃথিবীর যেখানে কোনো দুঃখ নেই, ক্লান্তি নেই, মৃত্যু নেই। চারপাশে সোনালী বাগান, দুধের নদী, মধুর ঝর্ণা, আর এমন সৌন্দর্য যা পৃথিবীর চোখ কোনোদিন দেখেনি। সেই জায়গার নাম জান্নাত। আর সেখানে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন এমন এক সঙ্গিনী দান করার, যাকে বলা হয় হুর। কিন্তু প্রশ্ন হল, এই হুরদের শরীর কেমন হবে? কেমন হবে তাদের রূপ, গঠন, কণ্ঠ, চোখের দৃষ্টি? আর কেন আল্লাহ এমন সৃষ্টিকে তৈরি করেছেন? কুরআনে বলা হয়েছে, আমি তাদের এমনভাবে সৃষ্টি করব যেভাবে কেউ আগে সৃষ্টি হয়নি। অর্থাৎ হুরদের সৃষ্টি মাটি, আগুন বা পানি থেকে নয়, বরং এক বিশেষ নূরের উপাদান থেকে, যা শুধু জান্নাতের জন্য নির্ধারিত। তারা মানুষের মতো হবে, কিন্তু মানুষের সীমাবদ্ধতা থাকবে না। তারা কখনো বৃদ্ধ হবে না, ক্লান্ত হবে না, ঘামবে না। তাদের সৌন্দর্য সময়ের সঙ্গে বাড়বে, কমবে না। ভাবো তো, এমন এক সত্তা যার জন্মই আনন্দ ও প্রশান্তির জন্য। আল্লাহ বলেন, তাদের চোখ শুধু তাদের স্বামীদের দিকে থাকবে, তারা পবিত্র, মুক্তার মতো। সূরা আর রহমান। তিনি আবারও বলেন, তাদের রূপ হবে এমন যেন সযত্নে রাখা মুক্তা। সূরা আল ওয়াকিয়া। এখানে দুটি শব্দ গভীর অর্থ বহন করে। মুক্তা, যা ঝলমল করে, কোনো দাগ নেই। সযত্নে রাখা মানে এমন সৌন্দর্য যা কেউ ক্ষুণ্ণ করেনি, কেউ দেখেনি, শুধু জান্নাতি স্বামীদের জন্য সংরক্ষিত। নবীজি বলেন, যদি জান্নাতের কোনো হুর পৃথিবীতে একবারও দেখা দেয়, তবে আসমান ও জমিন আলোকিত হয়ে যাবে এবং তার সুবাসে পুরো দুনিয়া ভরে যাবে। সহিহ বুখারী। অর্থাৎ তাদের সৌন্দর্য শুধু চেহারায় নয়, আলো ও সুগন্ধে ভরা এক সত্তা। হাদিসে আরও আছে, তাদের ত্বক এত স্বচ্ছ হবে যে তাদের হাড় পর্যন্ত ঝলমল করবে, যেমন মুক্তা খোলের ভেতর আলো ছড়ায়। তিরমিজি। কল্পনা করো, এ এক সৌন্দর্য যা শুধু দেখা নয়, অনুভবেরও বাইরে। অনেকেই ভাবেন হুর মানে শুধু সৌন্দর্য, কিন্তু জান্নাতের হুররা কেবল সুন্দরী নয়, তারা চিরশান্ত, প্রেমময়, অনুগত ও দয়ালু। আল্লাহ বলেন, তারা হবে স্নেহশীলা, সমবয়সী ও তাদের স্বামীদের প্রতি প্রেমে পূর্ণ। সূরা আস-সাফফাত। তারা কখনো ঝগড়া করবে না, হিংসা করবে না, ক্লান্ত হবে না। তাদের মুখে থাকবে শুধু হাসি, হৃদয়ে থাকবে শুধু ভালোবাসা। জান্নাতের প্রতিটি পুরুষ আল্লাহর অনুগ্রহে পাবেন এমন স্ত্রী যিনি শুধু তার জন্যই তৈরি, যে তার চোখে চোখ রাখবে আর মনে আনবে প্রশান্তি। অনেক বোন জিজ্ঞেস করেন, আমরা মেয়েরা তাহলে কি পাব?
উত্তরটি অসাধারণ। জান্নাতের নারীরা হুরদের চেয়েও বেশি সুন্দর ও মর্যাদাশালী হবেন। রাসূল বলেছেন, দুনিয়ার ঈমানদার নারী জান্নাতের হুরদের চেয়েও শ্রেষ্ঠ হবেন। তাবারানি। কারণ তারা দুনিয়ায় ইবাদত করেছে, ধৈর্য ধরেছে, কষ্ট সহ্য করেছে। তাই জান্নাতে স্বামী স্ত্রী উভয়ে এমন সৌন্দর্য পাবেন যা একে অপরের চোখে কখনো ম্লান হবে না। কল্পনা করো, সোনালী প্রাসাদ, স্ফটিকের তৈরি বিছানা, আর পাশে বসে হুর বলছে, এটি তোমার জন্য, কারণ তুমি দুনিয়ায় ধৈর্য ধরেছিলে। তারা হাসবে, কথা বলবে, গান গাইবে এমন সুরে যা ফেরেশতারা শুনে থেমে যাবে। নবীজি বলেন, হুররা জান্নাতীদের জন্য গান গাইবে, বলবে, আমরা চিরদিন তোমার সঙ্গে থাকব, কখনো পৃথক হব না। তিরমিজি। এই হল সেই জান্নাত যেখানে প্রেমের শেষ নেই, সৌন্দর্যের অবসান নেই। হাদিসে উল্লেখ আছে, প্রত্যেক জান্নাতি পুরুষকে আল্লাহ অন্তত দুইজন হুর দান করবেন, আবার কারো জন্য হাজারো হুর থাকবে, তাদের মর্যাদা অনুযায়ী। কিন্তু এ সংখ্যা নয় আসল বিষয়। আসল বিষয় হল, প্রতিটি হুর স্বতন্ত্র সৌন্দর্যের প্রতীক, কারো রূপ কারো মতো নয়। আল্লাহর ক্ষমতায় প্রত্যেকে নিজ নিজ সঙ্গীকে সর্বাধিক সুন্দর বলে অনুভব করবে। তাই জান্নাতে হিংসা নেই, প্রতিযোগিতা নেই, শুধু প্রেম, শান্তি আর আল্লাহর সন্তুষ্টি। ভাই ও বোনেরা, এই সৌন্দর্য শুধু গল্প নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি, কিন্তু এর জন্য যোগ্য হতে হয়। রাসূল বলেন, যে ব্যক্তি জান্নাত চায় তাকে অবশ্যই তা পাওয়ার মতো কাজ করতে হবে। সহিহ মুসলিম। দুনিয়ায় চোখ নামিয়ে রাখো, পাপ থেকে বিরত থাকো, আল্লাহকে স্মরণ করো। যে মানুষ দুনিয়ায় নিজেকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ তাকে এমন জান্নাতি আনন্দ দেবেন যা কোনো চোখে দেখেনি, কোনো কানে শুনেনি, কোনো হৃদয়ে কল্পনা করেনি। আজ তুমি ও আমি দুনিয়ায় আছি, সময় সীমিত, কিন্তু জান্নাত অনন্ত। আমরা চাই সেই জান্নাতে প্রবেশ করতে, যেখানে থাকবে আল্লাহর রিদা, নবীজি এর সঙ্গ আর চিরশান্তির জীবন। চলো আজই আল্লাহর পথে ফিরে আসি, নামাজে মন দিই, চোখ নামিয়ে রাখি। কমেন্টে লিখো, আল্লাহ আমাদের জান্নাত দান করুন। যদি ভিডিওটি হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই বার্তাটি অন্যের কাছে পৌঁছে দাও। হয়তো তোমার একটি শেয়ার কাউকে জান্নাতের পথে নিয়ে যাবে।